হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো চলে এলাম আজকে একবার একটা নতুন ঘটনা নিয়ে। তো আগের ঘটনাটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে। যারা এখনও দেখোনি তারা কিন্তু চলে যাও আমার পেজে, গিয়ে একবার চেক করে নাও। আগের ঘটনাটা কিন্তু খুব ভালো এবং সত্যিকারের ঘটনা। তো আজকে যে ঘটনাটা আমি বলতে চলেছি, ঘটনাটা আমি অনেক ছোটোবেলায় শুনেছি আমার এক কাকুর মুখে। কাকু বলতে আমার বাবার বন্ধু, তিনি আমাদের বাড়িতে আর কি, আমার বাপের বাড়িতে আর কি ভাড়া থাকতেন। তো কাকু আজকে নেই। কাকু মিনিমাম মিনিমাম হয়ে গেল ধরে নাও ছ সাত বছর কাকু মারা গেছে। তো ঘটনা যখন আমি কাকুর মুখে শুনি, আমি তখন অনেকটাই ছোটো, আর আমি ভীষণ পরিমাণে কিন্তু ভয় পেয়েছিলাম, মানে প্রচণ্ড পরিমাণে আমি কিন্তু ভয় পেয়েছিলাম। আশা করি তোমাদেরও ঘটনাটা শুনে ভীষণ পরিমাণে ভয় লাগবে। তো সবাই রেডি হয়ে যাও হেডফোন নিয়ে, কানে হেডফোন দিয়ে। তো ঘটনাটা আজকে থেকে ঘটেছিল মিনিমাম দশ পনেরো বছর আগের কথা বলছি, তারও বেশিই হবে, পনেরো বছর কি তারই বেশিই হবে। মানে আমারই তখন খুব জোর টেনে টুনে ন দশ বছর বয়স, মানে কুড়ি বছর আগের ঘটনা আর কি। তো কাকুর নিজের বাড়িঘর সবই ছিল, কিন্তু কাকুর কোনো প্রবলেমের জন্য কাকু বাড়িঘর বিক্রি করে দেয়। বিক্রি করে দিয়ে কাকু আমাদের বাড়িতে ভাড়া থাকতে আরম্ভ করে আর কি। বাবার যেহেতু ভালো বন্ধু ছিল, তো কাকু আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসতো। তো আমি প্রায় কাকুর কাছে বায়না করতাম যে কাকু একটা গল্প শোনা, গল্প শোনা। কাকু তখন একদিন বললো যে ঠিক আছে, হ্যাঁ তুই একটা গল্প শুনবি, একটা ভো একটা সত্যি ঘটনা, এটা আমার সাথে ঘটেছিল। তাই আমি বললাম ঠিক আছে শোনাও, কেমন লাগে দেখি শুনতে। তো কাকু তখন বলা আরম্ভ করলো। কাকুর আসলে কি বলতো, আমার আমরা আমার কলকাতায় বিরাটিতে বাড়ি, ঠিক আছে। তো বিরাটির ওখানে তাঁতকল আছে, তো তাঁতকলে কাকুর দোকান ছিল, লাইটের দোকান। কাকু ছিল লাইট মিস্ত্রি, কাকু লাইটের কাজ করতো, সমস্ত কিছু ফ্যান সারানো, লাইট সারানো। তো কাকু প্রায় রাত্রে অনেক রাত অবধি দোকানে কাজ করতো। কাকুর কাজ করতে করতে বাড়ি ফিরতে ফিরতে কোনো দিনও দেড়টা দুটো বেজে যেত। মানে যখন খুব বেশি চাপ থাকতো কাজের, কাকু তখন প্রচণ্ড রাত হতো। মানে কাকু দোকানেও কাজ করতো, প্লাস লোকের বাড়িতে গিয়ে গিয়েও কাজ করতো। ধরো কেউ যদি ফ্যান সারাতে দেয়, সেগুলো দোকানে বসে সারাতো। এমার্জেন্সি যেগুলো আর কি খুব আর্জেন্ট থাকে সেগুলোকে সারাতো। তো যাই হোক, তো কাকু যখন আর কি দোকানে কাজ করছিল, তো কাজ করতে করতে এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। তো কাকুর তখন দেড়টা না দুটো বাজে আর কি। তখন কাকু বাড়িতে ফিরছে, এরকম দরজার দরজা দিয়েছে আর কি, ইয়ের দোকানে যে ঝাপটা হয়, ঝাপটা ফেলে তালা লাগাচ্ছে। তখন কাকুর পেছন থেকে একজন একটা বয়স্ক লোক এসে কাকুকে জিজ্ঞাসা করছে, বলছে যে বাবা আমাকে একটু নিয়ে যাবে, আমি একটু খেদো মিস্ত্রির বাড়ি যাব। তখন কাকু বলছে যে খেদো মিস্ত্রি, খেদো মিস্ত্রি বলে তো আমি কাউকে কাকু চিনি না, তা আপনি যখন যাবেন বলছেন, তা দেখুন আমি তো এখানে কিছু, আমি তো চিনি না কোথায় বাড়ি, তো আমাদের ওখানে একটা জায়গা আছে নাইকুড়ি বলে, তো নাইকুড়ি বলে একটা জায়গা আছে, তো নাইকুড়ির ওই ভেতর দিকটায় আর কি বলছে উনি বাড়ি। তো কাকু বললো দেখুন আমি আপনাকে নিয়ে যেতে পারি, কিন্তু অনেক তো রাত হয়ে গেছে, আমি বাড়ি ফিরবো। ঠিক আছে আপনি বয়স্ক মানুষ বলছেন, বলছে আমি অনেক দূর থেকে এসেছি, আমার ওনার বাড়িতে যাওয়াটা খুবই প্রয়োজন। তা কাকু বললো বেশ ঠিক আছে, তাহলে আপনি চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। নিয়ে কাকু তখন নাকি ওনাকে নিয়ে যায় আর কি। নিয়ে কাকু বললো আমি তো চিনি না, আপনি কি বাড়ি চেনেন তো? বললো হ্যাঁ আমি বাড়ি চিনি, তুমি আমাকে নিয়ে চলো তাহলেই হবে, তুমি আমার সাথে একটু চলো। নিয়ে কাকু বললো ঠিক আছে চলুন। নিয়ে কাকু লোকটার পেছন পেছন যেতে লাগে আর কি। তো কাকু লোকটার পেছন পেছন যখন যাচ্ছে, তো যাচ্ছে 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 যেতে যেতে এবার সামনে রাস্তায় কাজ হচ্ছিলো তখন, বুঝেছো তো, এবার রাত্রিবেলা তো অত তো দেখা যায় না। তো কাকুর হাতে একটা টর্চ ছিল, কাকু টর্চ মেরে মেরে দেখছিলো আর কি এদিক ওদিক। তো দেখতে দেখতে এবার কাকু দেখছে কি সামনে একটা এরকম, মানে অনেক সময় কলের লাইনের কাজ হলে কি হয় গাড্ডা মতো করা থাকে, তো হয়তো গাড্ডা মতো করা ছিল কিছু একটা। এবার কিসের কাজ হচ্ছিলো আমি অতটা ডিটেলস কিন্তু কাকুর থেকে নিইনি, তবে হতে পারে কলেরই কাজ, কারণ গাড্ডা মতো করা ছিল নি। কাকু আর কি, কাকু বলছে যে আমি ওনাকে বলতে যাব, মানে কাকু জাস্ট ওনাকে বলতে যাবে যে সামনে এত বড় একটা গাড্ডা করা আছে, গর্ত আছে, ওখানে কিন্তু তুমি পড়ে যাবে। বলতে বলতে কাকু দেখছে যে লোকটা কিন্তু রীতিমতো গাড্ডার ওপারে। গাড্ডার ওপারে যখনই চলে গেছে লোকটা, তখন কিন্তু কাকু একটু হলেও ভয় পেয়েছে। কাকু ভাবছে একটা বয়স্ক মানুষ, উনি এত আস্তে আস্তে ধীরে ধীরে চলছে, এত তাড়াতাড়ি একটা গাড্ডা উনি লাফিয়ে পার হলো কী করে, উনি তো সাইডও কাটেননি, সাইড থেকে রাস্তা আছে আর কি যাওয়ার। তো কাকু ভাবছে যে উনি সাইডও কাটেননি, তাহলে উনি গেলেন কি করে? এক একটা গাড্ডা দিয়ে চেঞ্জ করতে গেলে, একটা গাড্ডা পেরোতে গেলে অনেকটাই সময় লাগে, আর একটা বয়স্ক মানুষের দ্বারা তো ওটা সম্ভব নয় না। তো কাকু কিন্তু তখন একটু হলেও ভয় পেয়েছে। ভয় পাওয়াতে কাকু কি, কাকু চুপচাপই ছিল। আর কাকু না ভীষণ সাহসী ছিল, মানে কাকু এত সাহসী ছিল, মানে কাকুকে আমরা বলতাম যে তুমি এত রাতে রাতে বাড়ি আসো, তোমার ভয় লাগে না? তো যথারীতি যাই হোক নিয়ে কাকু তখন যেতে লাগলো আর কি ওনার সাথে সাথেই। নিয়ে কাকু তখন ওনাকে ডেকে জিজ্ঞাসা করলো যে কী হলো, আর রাস্তা কোথায়, আর কোথায়, কত দূর? নিয়ে তখন কাকুকে বলছে, কাকু বলছে যে কাকুকে এরকম ঘুরে ঘুরে কাকুর দিকে এরকম করে ঘুরে লোকটা কাকুর দিকে তাকিয়ে বলছে যে তুই গাড্ডাটাতে তোকে ফেলার ফন্দি ছিল আমার, কিন্তু তুই তো পড়লি না, তুই কি ব্রাহ্মণের ছেলে? নিয়ে কাকু তখন মানে কাকু পুরো শকড। কাকু বলছে কি বলছেন আপনি উল্টাপাল্টা? বলছে না না, মানে আমি ভাবলাম তুই গাড্ডাটাতে পড়ে যাবি। যখন এই কথাটা বলেছে কাকু তখনই বুঝেছে যে এর মধ্যে কিন্তু কোনো না কোনো গণ্ডগোল আছে। নিয়ে কাকু তখন একটা ধমক দেয় ওনাকে জোরেই, বেশ জোরে একটা ধমক দেয় যে চুপ করেন, আপনি যাবেন কি যাবেন না সেটা বলুন, আর যদি যাবেন তো চলুন, নাহলে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাব। নিয়ে তখন উনি বলেন যে ঠিক আছে আয়, চল যাবো তো নিশ্চয়ই, তোর সাথে যাওয়ার জন্যই তো আমি এসছি। নিয়ে তখন কাকু কোনো কথা বাড়ায় না, কাকু চুপচাপ ওনার সাথে সাথে চলতে থাকে, উনি এগোতে থাকে এগোতে থাকে।
এবার এগোতে এগোতে কাকু দেখছে যে কাকু যদি এক পা এগোচ্ছে, উনি কিন্তু চার পা এগোচ্ছে, মানে উনি এত ফাস্ট এগোচ্ছে যে কাকু ওনাকে ধরতে পারছে না। কাকুকে সমানে বলছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তুই আমাকে পাহারা দিতে এসছিস, তুই আমাকে পৌঁছাতে এসছিস, তুই এত আস্তে হাঁটছিস কেন? কাকু বলছে আমি রীতিমতো জোরে হাঁটছি, আমি হাঁটতে হাঁটতে আমি হাঁপিয়ে গেছি, কিন্তু তাও কিন্তু আমি ওনাকে ধরতে পারছি না। এ তখন কিন্তু কাকুর একটু মানে একটু কাকুর ভয় লাগলো। তখন কাকু বুঝে গেল যে এই লোকটা কিন্তু সাধারণ কোনো মানুষ নয়, এর নিশ্চয়ই কোনো সমস্যা, এটা কোনো বাজে জিনিস বা কারোর ওপরে কিছু ভর করেছে, এরকম এরকম ধরনের সামথিং কিছু হবে। তো কাকু রীতিমতো কিন্তু ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেল। কাকু যখন ভয় পেয়ে গেল, কাকু তখন কি করলো, পাশের বাড়ি বলছে এখানে দাঁড়ান। যখন দাঁড়াতে বলেছে তখন কিন্তু উনি রীতিমতো কাকুর দিকে তাকিয়ে হি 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 করে জোরে জোরে হাসছে। নিয়ে কাকুর কাছে যখন হাসছে তখন কাকু ওনাকে বলছে আপনি হাসছেন কেন? বলছে দাঁড়াতে বলছিস কেন, চল আমার সাথে। নিয়ে তখন কাকু কী করলো যে পাশে একটা দরজা, এরকম রাস্তার উপরে একটা বাড়ি ছিল, বাড়িটার দরজাটাতে জোরে জোরে ধাক্কা মারছে কাকু। তো এবার রাত্রিবেলা স্বাভাবিক আড়াইটে তিনটের সময় কেউ তো আর দরজা খোলে না, না। তো প্রথম দরজা প্রথম বাড়িতে মারলো তো কেউ খুললো না। কিন্তু দ্বিতীয় বাড়িতে যখন কাকু দরজা জোরে জোরে ধাক্কালো তখন কিন্তু ওই বাড়ির লোক যে আছে সে কিন্তু বাইরে মানে দরজা না খুলে বাইরে থেকে জিজ্ঞাসা করছে কে বলছেন আপনি, কে কে এসছেন, কিসে কী দরকার? যখন কাকু বললো আমি খুব বিপদে পড়েছি, আমি এখানে দোকান আমার, আমাকে হয়তো চেনেন, আমার অমুক দোকানের নাম, আমি এখানে থাকি, তো একজন বয়স্ক লোক আমাকে নিয়ে এসছে, দেখুন উনি আগিয়ে দাঁড়িয়ে আছেন, উনি কার বাড়িতে যাবেন আমি তো চিনতে পারছি না, আপনি একটু খুলুন না প্লিজ। তখন লোকটা দরজাটা খুলে দিল। লোকটা যখন দরজা খুললো তখন লোকটা খুলে দেখলো যে কেউ কিন্তু ওখানে কোনো বয়স্ক মানুষ কিন্তু নেই, মানে কোনো বয়স্ক মানুষ নেই ওখানে। নিয়ে তারপরে কাকুকে জিজ্ঞাসা করলো যে আপনি কাকে নিয়ে এসেছেন, কোথায় কোন বয়স্ক মানুষ? নিয়ে লোকটা বেরোলো, বেরিয়ে নিয়ে আশেপাশে দেখলো, এদিকে সবাই ভাবছে চোর ছাচ্চর নাকি, অনেকে বলছে চোর হয়তো কোনো চুরি করতে এসেছিলো হয়তো। নিয়ে সবাই খোঁজাখুঁজি করলো, কিন্তু কাউকে কিন্তু এরিয়াটার মধ্যে কেউ কাউকে দেখতে পেলো না। না আশেপাশে আরও দুটো বাড়িতে ডাকা হলো, দরজা ধাক্কানো হলো। নিয়ে কাকুকে তখন জিজ্ঞেস করলো যে আপনি যে নিয়ে এসেছিলেন ভদ্রলোককে, সে কোথায় যেতে চাইছিল? নিয়ে তখন বলা হলো যে উনি বলছিল উনি খেদো মিস্ত্রির বাড়িতে যাবে, তো তাই জন্য আমি নিয়ে এসেছিলাম। বলছে খেদো মিস্ত্রি? বলছে হ্যাঁ, ওনার নাকি কে হয় খুব আপনজন আত্মীয়, উনি নাকি ডেকেছে ওনাকে। তখন কাকুকে ওনারা ওনারা বললেন যে খেদো মিস্ত্রি মারা গেছে আজকে সাত বছর হয়ে গেছে, সাত বছর খেদো মিস্ত্রি মারা গেছে, তার বাড়িতে কেউ থাকে না, ওনার বাড়িটা পুরো শ্মশান পোড়া হয়ে রয়েছে, কেউ ওনার বাড়িতে থাকে না, আপনি ও কার বাড়িতে নিয়ে এসছেন, আপনি কাকে কার বাড়িতে নিয়ে যাচ্ছিলেন? মানে তখন যেহেতু ওটা মানে আমাদের মুসলমান এরিয়া আর কি। তো ওখানে যে যারা যারা ছিলেন আর কি, ওনারা ভীষণ ভালো ছিলেন। মানে আমাদের ওই নাইকুড়ির ভেতরটা পুরোপুরি মুসলমানরাই থাকে আর কি। তো ওখানে আমার অনেক বান্ধবীর বাড়িতেও আছে, নাইকুড়ির ভিতরে আমার অনেক বান্ধবী আছে, তারা ওখানে থাকে। তো যাই হোক, ওখানে কাকুকে যখন বলা হলো, কাকুকে তখন বললো, কাকু মানে কাকু পুরো অবাক যে লোকটা মারা গিয়েছে, তাহলে লোকটার বাড়িতে কেউ থাকে না, তাহলে কাক উনি কাকে নিয়ে এলো, কী কারণে? মানে তখন ওনারা যারা ছিলেন ওখানে একজন, ওনার কাকুকে মসজিদে নিয়ে গেলেন। মসজিদে নিয়ে যাওয়ার পর জল পড়া টল পড়া দিয়ে ওখানে যে মানে মৌলানা ছিলেন আর কি, উনি নাকি কাকুকে বলেন যে তোমার উপরে জিনে ভর করেছিল, মানে জিন ছিলেন উনি একজন, মানে উনি কিন্তু তোমাকে ধরার জন্যই, তোমার ক্ষতি করার জন্য তোমার পেছন নিয়েছিলেন, কিন্তু তোমার কোনো ক্ষতি করতে পারেনি, যেহেতু তুমি ব্রাহ্মণ ঘরের ছেলে, তোমার গলায় পৈতে আছে। আর যদিও তোমার ক্ষতি করতো, তোমার ওই তুমি বলছিলে যে গাড্ডাতে তুমি পড়, গাড্ডাতে তোমাকে ফেলার চেষ্টা করছিল, গাড্ডাতে তোমাকে ফেলে নিয়ে তোমার কোনো ক্ষতি করতো, আবার তোমার অনেক বড় সড়ো কোনো ক্ষতি করতো। আজকে যদি তোমার কিছু না থাকতো তাহলে হয়তো উনি উনি তোমার উপর ভর করতো, ওরা তো শরীর খুঁজে বেড়ায়, হয়তো ভর করতো। তো মানে গল্পটা শোনার পরে আমি ভীষণ পরিমাণে ভয় পেয়েছিলাম। আমি তো দু তিন দিন রাতে বাইরেই বেরোতে পারতাম না, মানে এত ভয় লাগতো। তো গাইজ, তোমাদের কেমন লাগবে জানি না, আমি অতটা গুছিয়ে বলতে পারি না ঘটনা, তাও যথেষ্ট পরিমাণে চেষ্টা করলাম। ভুল ভুল ত্রুটি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কিছু ভুল লেগে থাকে, কিন্তু গল্পটা কিন্তু তোমরা অতি অবশ্যই পুরোটা শুনো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমাদের জানা কোনো গল্প থাকে, তোমাদের নিজেদের পরিবারের লোকের সাথে ঘটে যাওয়া দেওয়া, তোমাদের কারোর মুখের থেকে শোনা বা তোমাদের ফ্রেন্ডদের থেকে শোনা, তো অতি অবশ্যই কিন্তু আমাকে তুমি ইনবক্স করতে পারো। আমি কিন্তু তোমাদের গল্প সবার মধ্যে শেয়ার করব, সবাইকে বলবো। আজকের মতো এইটুকুই গল্প। নেক্সট গল্প আমি আবার দেবো, নেক্সট গল্প যেদিন দেবো সেদিন তোমাদের জানিয়ে দেবো। সপ্তাহে আমি দুটো করে গল্প অতি অবশ্যই তোমাদের দেবো। তো প্লিজ আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও গল্পটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।